আসসালামু আলাইকুম, প্যাসিফিক ইলেকট্রনিক্সে আপনাদের স্বাগতম। আমাদের শোরুমের কিছু ডিসপ্লে এবং প্রোডাক্ট আপনারা দেখাচ্ছি আপনাদের সামনে। এই যে দেখেন, শোরুমে সব কিছুই পাবেন, ভ্যান, মিশুক, ব্যাটারি, আপনার সাইকেল পার্টস, ঘড়ি, চশমা, I P S battery, blender, grinder, U P S, সাথে আরও অনেক কিছু পাবেন। এবং আমাদের শোরুমে আপনি আরও পাবেন ফ্রিজ, চশমা, ফ্যান, এলইডি, গাড়ি, সাথে আরও অনেক কিছু পাবেন। এবং আমাদের শোরুমটা একটু দেখাচ্ছি আপনাদের, যে কোনো জিনিস লাগলে পাইকারি এবং খুচরো মূল্যে পাবেন। আমাদের শোরুমের ঠিকানা প্যাসিফিক ইলেকট্রনিক্স, থানা মোড়, চার মাথা। আপনি এমন কিছু নাই পাবেন না, সাড়ে আট শতকের ভেতরে এই শোরুম, তেত্রিশশো স্কোয়ার ফিট। আপনি গাড়ি, অটো, ছোট অটো, মিশুক, বড় auto, T V, laptop, computer, mobile, fridge, fan, charger fan, ceiling fan, বড় এলইডি, ছোট এলইডি, চল্লিশ ইঞ্চি এলইডি ফ্যান, আপনার ভ্যান পার্টস, ওয়ালটনের এলইডি, এক্সিও এলইডি, চায়না আপনার টায়ার, বড় গাড়ির সাইকেল, এবং আরও পাবেন ফ্রিজ, বড় ফ্রিজ, ছোট ফ্রিজ এবং ল্যাপটপ। এই যে ল্যাপটপের যে কথা বললাম, গ্যাস স্টোভ, রাইস কুকার, আগের সিআরটি টেলিভিশন, ফ্যান, আরও পাবেন ছিয়াশি
এই যে ইয়ো ইয়ো বয়।
ছিয়াশি ইঞ্চি এলইডি এবং ব্লেন্ডার আছে বিভিন্ন রকমের, আপনার বিভিন্ন রকমের ব্লেন্ডার আছে। এই ব্লেন্ডারগুলোতে প্রতিটাতে ভালো মাপের ডিসকাউন্ট দেওয়া যাবে, তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। রাইস কুকার আছে, মাল্টি কুকার আছে, ওয়াশিং মেশিন আছে, সুইং মেশিন আছে। আমাদের গোডাউনে আরও ব্যাপক মাল আছে, যেগুলো দেখলে আপনারা অবশ্যই বলবেন হ্যাঁ ভাইয়া নেওয়া যায়। এগুলোর রেট আমি ভিডিওতে বলবো না, কারণ অনেক রেট তো, রেট আপনাকে আসে জাস্টিফাই করবেন, আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আপনাদের অবশ্যই চায়ের দাওয়াত রইল, আপনারা দেখবেন দাম কমায় ধরবো কিনা বেশি ধরি, অবশ্যই দেখবেন। আমাদের বিভিন্ন রকমের আছে চুলা, চুলার কালার আছে বেশ কয়েকটা আছে, আপনার স্টিলের চুলা, সিঙ্গেল চুলা, অ্যাডজাস্ট ফ্যান, সিআরটি টেলিভিশন আগের, মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন সব পাবেন আমাদের বিভিন্ন। এটা বড় একটা শোরুম ভাইয়া, আপনি চাইলে এসি নিতে পারবেন, এসি আছে। ওই যে ল্যাপটপের যে কথা বললাম, ল্যাপটপ আছে আপনার, এসি এক টন, দেড় টন, দুই টন, ইনভার্টার, ভয়েস কন্ট্রোল সব মডেলেরই আছে। এবং আরও একটা জিনিস দেখাইতে ভুলে গেছি আমি, এই যে ডাবল ডোরের ফ্রিজ যেইটা ভাইয়া, আরেকটা আছে আপনার এই যে দোকানের জন্য যেটা আপনার ফ্রিজ লাগে, উপরে থেকে জিনিস দেখা যায় আর কি। এই যে দেখেন, এইটাতে আপনার আবার ডিসপ্লে সিস্টেম আছে। হ্যাঁ, এইটাতে আমাদের সমস্ত ফ্রিজই আছে আর কি। ওয়ালটনের যত বড় ফ্রিজই হোক আমাদের আছে, আপনি চাইলে দেখতে পারেন। আমাদের আছে ওয়াটার পিউরিফায়ার, বিভিন্ন ধরনের ফ্রিজ, কালার পাবেন, জিডিএল পাবেন, ইনভার্টার পাবেন, ইএইচ পাবেন। আরও আছে rice cooker, charger fan, adjust fan. ও আর একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কাছে আছে এই যে আপনার যদি লাগে বিদ্যুৎ চলে গেল প্রোটন নয়শো। তারপরে আছে আমাদের মনিটর, এই যে বিভিন্ন এগুলো খালি ফ্রিজেরই কালেকশন আমাদের। আরও খুচরো হোম অ্যাপ্লায়েন্সের অনেক প্রোডাক্ট আছে আমাদের, যেগুলো না আপনাদের বাসা বাড়িতে ব্যবহারের উপযোগী। এবং আরও আছে, এদিকে আছে আপনার ছোট যারা আপনার মেসে থাকে তাদের জন্য ফ্রিজ, এবং এই শীতের জন্য আছে গিজার আছে আমাদের, ছোট গিজার, বড় গিজার, বক্স। যারা কম্পিউটার ব্যবহার করে তাদের জন্য কম্পিউটারও আছে, এই যে মনিটর, ছোট বড় মনিটর আছে আমাদের কাছে। আপনি হিউজ পরিমাণে এবং বিভিন্ন ব্র্যান্ডের মনিটর পাবেন আমাদের কাছে। এবং এই যে ভাইয়া যেগুলো দেখাইলাম শোরুম, আমাদের শোরুম। আরও অনেক কিছুই আছে আমাদের, যেগুলো ভিডিওর ভেতরে হয়তো উঠবে না, কিন্তু আপনি শোরুমে আসলে জাস্টিফাই করে নিতে পারেন। এই যে এগুলো এগুলো ঘড়ি আছে, বিভিন্ন ধরনের মোবাইল আছে, নতুন এবং পুরাতন হিউজ কালেকশন আছে আমাদের। ঘড়ির আছে বিভিন্ন কালেকশন ভাইয়া আমাদের, যেগুলো দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আরও আছে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল। তো ঠিক আছে, আমি আর ভিডিওটা বাড়াবো না, পাঁচ মিনিট অলরেডি দিয়ে পাঁচ মিনিট আপ হয়ে যাচ্ছে। অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এই যে এটা ম্যানেজার স্যারের ডেস্ক, ওনাকে আসলে অল টাইমই পাবেন আপনারা। ঠিক আছে ভাইয়া।